কক্সবাজার সুগন্ধা বিচের পাশে আমরা একটা হোটেল নিয়েছি, একদম ওয়াকিং ডিস্টেন্সের সি বিচ। ইন্টারেস্টিং হচ্ছে আমরা যেই রুম বলবো না, ফ্ল্যাটটা ভাড়া নিছি, এটা শুনলে অবাক হয়ে যাবেন কত টাকা। আগে রুমটা দেখাই। এই যে এটা হচ্ছে একটা বেডরুম, এটা একটা বেডরুম, মোটামুটি দুই তিনজন থাকা যাবে, দুই তিনজন। এটা আরেকটা বেডরুম, দুজন দুজন থাকা যাবে। এইটাও একটা বেড, বিশাল বেড। এখানেও একটা বেড আছে। এটা আবার ওয়াশরুম আছে, এদিকে একটা ওয়াশরুম আছে, এদিকে একটা ওয়াশরুম, এই পাশে আরেকটা ওয়াশরুম আছে, এটা একটা ওয়াশরুম আছে। কেউ যদি মনে করেন আমরা রান্না করে খাবো, তারা এই কিচেনটা দিচ্ছে, এই কিচেনটার মধ্যে রান্না করা যাবে। তারা সব এই অ্যাপ্লায়েন্স দিয়ে দিবে, জিনিসপত্র যা আছে হাঁড়ি পাতে সব দিয়ে দিবে। সারপ্রাইজিং প্রায় এটার পার ডে এটার ভাড়া হচ্ছে গিয়ে মাত্র, আন্দাজ করতে কত টাকা? মাত্র 1300 টাকা আর 300 টাকা কিচেনের জন্য। সো আপনারা অফ সিজনে আসলে এই সুযোগটা পাবেন, আর যদি আপনারা অন সিজনে আসেন তাহলে এই স্বপ্নটা আপনাদের পুরো হবে না। এটা মিনিমাম 7 থেকে 8 হাজার টাকা লাগবে। আমরা নয়জন থাকতেছি একসাথে, আমরা এখানে আমরা নয়জন মোটামুটি 2 দিন থাকবো। Surprisingly low cost বলতে পারি। এবং টিভিও দিয়ে দিচ্ছি।